ঠিক আছে।
আর রিক্সা যাবে 5 নম্বর লেক পাড়টা।
হ্যাঁ যাবো স্যার, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? লেক পাড় যাবো আবার এখানে শর্ত কিসের?
শর্তটা হলো আপনাদের বিয়ের কাবিন নামাটা একটু দেখাইতে হবে।
কাবিন নামা? এই রিক্সাওয়ালা বাচ্চা, আমি তো জীবনে কোনোদিন শুনলাম না যে রিক্সায় উঠতে গিয়ে কাবিন নামা দেখাতে হয়।
স্যার আপনি আমায় থাপ্পড় দিচ্ছেন, কোনো দুঃখ নাই, কিন্তু স্যার আমার কথাটা শোনেন। এই যে রিক্সাটা না, এই রিক্সাটা কিন্তু আমার খুব পবিত্র রিক্সা। এই রিক্সার ইনকাম দিয়ে কিন্তু আমি অনেক মানুষের মতো মানুষ বানাইছি। হ, আমার এই পবিত্র রিক্সা আমি অপবিত্র করতে দিব না। আজকাল তো জামানা খারাপ, কারণ এই রিক্সায় কিন্তু অনেকে উঠে উঠে খারাপ খারাপ কাজ করে। আমি মুরব্বী মানুষ, আমি এটা হইতে দিব না। আমার রিক্সারে অপবিত্র করতে আমি দিব না।
এই এই ফকিরের বাচ্চা, সবাইকে কি সমান মনে করিস? হ্যাঁ, আমাকে দেখে গেছে মনে হয় তোর?
শান্ত হও, রিল্যাক্স রিল্যাক্স। আমার মনে হচ্ছে উনি ওনার রিক্সায় আমাদের নিতে চাচ্ছে না। চলো আমরা অন্য অন্য রিক্সায় যাই, চলো।
এই বেয়াদবের বাচ্চা, এই তুই কি কাজ করলি? আমার গার্লফ্রেন্ডের গালে তুই থাপ্পড় মারলে?
আপনি থামেন, অত উত্তেজিত হইয়েন না। আমি থাপ্পড় দিছি কেন জানেন? এই যে এই মায়াটা আমার একমাত্র মাইয়া। এই রিক্সা চালাইয়া এই রিক্সার ইনকাম দিয়া, এই পবিত্র ইনকাম, হালাল ইনকাম দিয়া আমার এই মাইয়ারে মানুষের মতো মানুষ বানাইছি। কিন্তু আজকে আমি যা দেখলাম, হয়তো আমার এটা ভাগ্য ছিল। আমি অত কথা বলতে চাই না। আপনি কাবিন নামাটা আমার একটু দেখান।
এই কিসের কাবিন নামা? কিসের কাবিন নামা? ওকে আমি বিয়ে করছি? ওকে কি আমি বিয়ে করছি? হ্যাঁ, ও আমার গার্লফ্রেন্ড। Othoi, উনি কি তোমার বাবা?
হ্যাঁ, উনি যা বলছে একদম সত্যি কথা, উনিই আমার বাবা।
কি? ছি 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 ছি, তুমি না বলেছিলে তোমার বাবা ব্যাংককে থাকে, তোমার বাবা ব্যাংককে ব্যবসা করে? এই তোমার বাবা, তাই না? এই তোমার বাবা। আমি যদি জানতাম যে তোমার বাবা রাস্তায় রিক্সা চালায়, আমি জীবনে কোনদিন তোমার সঙ্গে কথাই বলতাম না। রিলেশন তো দূরের কথা। শোনো, আজকের পর থেকে তুমি আমাকে ফোন করবে না। এক্ষুনি এই মুহূর্ত থেকে তোমার সঙ্গে ব্রেকআপ।
তুই খারাপ হইছিস কেন? রিক্সায় ওঠ, তারপরে আমি তোরে দেখতেছি। ওঠ রিক্সায়। অতরিমা, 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 নাম।
আরে কি হইলো, মাইয়াটার এইভাবে ধাক্কা দিলা কেন? কি রে, তুই না কিছুক্ষণ আগে বাসা থেকে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে গেলি, এখন আবার এরই মধ্যে কি হয়ে গেছে?
এই জন্যই কয়, এই জন্যই কয় মানুষের বয়স হয়ে গেলে বুদ্ধি হাঁটুতে নামে। এই এই বোকা, আজকে কিসের কলেজ? হ্যাঁ, কিসের কলেজ? আজকে শুক্রবার না? তোমার মাইয়া প্রেমিক নিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছিল, আমার রিক্সায় আইসে যাওয়ার জন্য। ওর প্রেমিক আমারে কইতেছে চাচা চলেন। আমি কইছি যে কাবিন নামা দাও।
আরে এই কথা বলার পরে তার প্রেমিকা আমার গায়ে হাত দিল, আর তোমার মাইয়া এইটা দেখে প্রতিবাদ করা তো দূরের কথা, তোমার মাইয়া কইতেছে অন্য রিক্সায় যাই।
কি রে অথই, আব্বা এসব কি কথা কইতাছে? সব কি সত্যি? চুপ করে আসোস কেন? কথার উত্তর দে। ও তুই চুপ করে আসোস তার মানে সব সত্যি কথা। সি সি সি, তোরে আমার বোন ভাবতে লজ্জা লাগতাছে। হ্যাঁ, তুই এই কাজটা কিভাবে করতে পারলি কত আমারে? আমরা দিন রাত পরিশ্রম করে মরে যেতেছি তোর স্বপ্ন পূরণ করার জন্য, আর তুই কি না। শোন, তুই কি ভুলে গেছস তোর বাপ একজন রিক্সা চালক, তোর ভাই একজন দিনমজুর, সবসময় বড় লোকের মাইয়া গমন চলাফেরা করার চিন্তা ভাবনা করস, আর তুই আজকে কলেজের নাম করে একটা পরপুরুষের লগে ঘুরতে পারিছস। তোর কাছে আমাকে স্বপ্ন কোনো মূল্য নাই। হ্যাঁ, তুই আমাকে মান সম্মান নিয়ে এইভাবে খেললি। সি সি সি। শোনো মা, তোমার একখান কথা কয়ে দিয়ে যাচ্ছি, তোমার এই মাইয়ের আজকে এই মুহূর্তে বাড়ি থেকে বাইর করে দিবা। তোমার এই মাইয়ের বাড়ি থেকে বের না করো তাহলে কিন্তু আমি বাইরে যাবো।
ঠিকই কইছস বাজান, এই মাইয়ারে এই বাসায় রাখা যাইব না, ওরে এই বাসা থেকে বাইর করে দে, গার ধাক্কা দিয়ে বাইর করে দে, এরকম মাইয়া আমাকে লাগবো না।
থামো থামো অথৈর মা, মান সম্মান তো গেছে, এই মায়ার জন্য আমরা কি না করছি। হ্যাঁ, ওর ভাই দিনের পর দিন দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফালাইয়া বুন্ডারে মানুষ করতেছে, আর আমি আমার কথা বাদই দিলাম। আমি তো রিক্সা চালাই, বুড়া মানুষ, শেষ বয়স, এই বয়সে আমি একটু আরাম আয়েশ করুম, তা তো না আমার কপালে নাই। যাই হোক, কোনো অসুবিধা নাই, বুড়া বুড়ি কষ্ট করতেছিস, আমার পোলাটা কষ্ট করতেছে। তোমার মাইয়া যদি এই বুঝটা না বুঝে, এত কষ্ট করে আমার পোলা আমি ওরে মানুষ করি, আর তোমার মাইয়া কি করে? তোমার মাইয়া নিয়ে কত স্বপ্ন ছিল, ও ডাক্তার হইব। শোনো, মান সম্মান তো গেছে, বাকি মান সম্মানটার জন্য আর না যায় সেই ব্যবস্থা করো।
বাবা, তুমি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আমি কোনো ছেলের সাথে সম্পর্ক রাখবো না। আমার ধ্যান জ্ঞান সবসময় শুধু পড়ার দিকেই থাকবে। তুমি, ভাইয়া, মা, তোমরা আমাকে নিয়ে কত বড় একটা স্বপ্ন দেখেছো যে আমি ডাক্তার হব, ডাক্তার হয়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, সবাইকে সেবা যত্ন করব। আর আমি কিনা সেসব চিন্তা বাদ দিয়ে আমি আমার মতো করে ঘোরাফেরা করছি, আমি ছেলে নিয়ে ডেটে যাচ্ছি। বাবা, ভাইয়া, মা, আমি কথা দিচ্ছি তোমাদের, আজকের পর থেকে তোমরা আমাকে যেভাবে চলতে বলবে আমি ঠিক সেভাবেই চলবো। আমাকে একটা বারের জন্য তোমরা সুযোগ দাও, আমাকে তোমরা ক্ষমা করে দাও প্লিজ।
ওগো, তুমি সবকিছু ভুইলা যাও না, মাইয়াটারে একটা বারের জন্য সুযোগ দাও, মানুষ তো ভুল করে। দেখো আমাকে অতই অনেক সুনাম করব, আজকের পর থেকে সে ভালো হয়ে যাইব।
মারে মা, একটা কথা মনে রাখিস, আমরা গরিব মানুষ, এই গরিব মানুষের মান সম্মান কিন্তু কচু পাতার পানির মতো, একটু নড়া লাগলে কিন্তু পানিটা পড়ে যাইব। এই কথাটা কিন্তু সবসময় মাথায় রাখিস। অতই মা, ওরে ঘরে নিয়ে যাও।
হ চল মা, ঘরে চল।